নমস্কার, আমি যশবন্ত, এই মুহূর্তে রয়েছি দরদিয়া দ্য পেইন ক্লিনিকে। আমরা একটা নতুন সাবজেক্ট নিয়ে জানতে চাইব ব্যথা বিশেষজ্ঞ শ্রী গৌতম বাবুর কাছে। স্যার, টেনিস এলবো এটা অদ্ভুত নাম আমরা শুনি, তো এটা অনেকেই ভাবে যে টেনিস এলবোটা মানে কি, এটা কি টেনিস ওরিয়েন্টেশন, মানে টেনিস বল খেললে বা টেনিস খেললে সেরকম কিছু হয়, এবং এই ব্যথাটা কিভাবে আসে বা কিভাবে হয়, তার জন্য চোটাঘাত হয় না কিভাবে, যদি আমাদের দর্শকদের কাইন্ডলি একটু আপনি জানান।
টেনিস এলবো মানে হলো যে আমাদের যে এলবো বা কনুই আছে আর কি, এলবো জয়েন্টের বাইরের দিকে এই দিকে যদি ব্যথাটা হয় তাকে বলে টেনিস এলবো। ব্যথা এই দিকে হলে সেটার আর একটা নাম আছে গলফার্স এলবো। তবে দুটোর মধ্যে কিন্তু টেনিস খেললেই টেনিস এলবো হবে তার কোনো মানে নেই। টেনিস এলবোটা এক ধরনের এই টেন্ডনের ইঞ্জুরি, অর্থাৎ আমরা যে এই হাতের কবজিটা যে নাড়াচ্ছি, এই যে মুভমেন্টটা, এটাকে বলে এক্সটেনশন। এই যে টেন্ডনগুলো এইখানে গিয়ে আমাদের এলবো জয়েন্টের একটা হাড়ের মধ্যে অ্যাটাচড হয়, এটাকে আমরা বলি কমন এক্সটেন্সার টেন্ডন। ওই টেন্ডনের যদি ইঞ্জুরি হয়, প্রশ্নটা হচ্ছে ইঞ্জুরিটা কাদের হয়, অর্থাৎ এই যে মুভমেন্টটা যারা করে, অর্থাৎ টেনিসে এই মুভমেন্টটা হয় তাদের হয়, ব্যাডমিন্টন খেললেও কিন্তু টেনিস এলবো হতে পারে, যদিও ক্রিকেটেও হয়, তেন্ডুলকরের হয়েছিল, হ্যাঁ, এবং আমরা ডাক্তাররা তখন ওই টেনিস এলবোকে বলতাম, এর আর একটা নাম হলো তেন্ডুলকার্স এলবো, তেন্ডুলকার যেহেতু একটা খুব ফেমাস খেলোয়াড়।
স্যার ক্রিকেটে তো খেলে, ক্রিকেট, হ্যাঁ,
তো অর্থাৎ এই মুভমেন্ট যেগুলো হয়, ব্যাডমিন্টন হোক, টেনিস হোক, টেবিল টেনিস হোক, তো যেখানে এই টেন্ডনটা বারবার রিপিটেটিভ ইঞ্জুরি হচ্ছে, হয়ে সেই টেন্ডনটা ক্ষয়ে যাচ্ছে বা হালকা ছিঁড়ে যাচ্ছে, কোনো রকম ইঞ্জুরি হচ্ছে, সেই রোগীরা তাদেরকে ওই যখন প্রেজেন্ট করে তখন আমরা তাকে টেনিস এলবো বলি।
টেবিল টেনিস।
যদিও মাথায় রাখতে হবে যে এই কনুইয়ের সাইডে ব্যথা মানেই টেনিস এলবো সবসময় তা কিন্তু নয়, আরও অনেকগুলো রোগ আছে, যেমন এখানকার রেডিয়াল টানেল সিনড্রোম আছে, এলবো জয়েন্টের আর্থ্রাইটিস আছে, এরকম আরও দু তিনটে রোগ আছে যেখানে এই কনুইয়ের সাইডের দিকে ব্যথা হয়। কিন্তু টেনিস এলবোটা হলো সবচেয়ে কমন, এবং যেটা বললাম যে টেনিস ছাড়াও অন্য ক্ষেত্রে হয়,
স্যার, বিশেষ করে যারা যারা আমরা যেমন যাতায়াত করি চলতি পথে, যে বাইক চালাই বা বাইক রাইড করি বা বাস ড্রাইভার, এদের মানে নর্মাল এই মুভমেন্ট।
হতে পারে। এই মুভমেন্টটা যারা বারবার করছে, এবং টেনিস এলবো যাদের হয়, এই মুভমেন্টটা করতে গেলে ব্যথা লাগবে।
আচ্ছা
এই মুভমেন্টটা করলে, কবজির এই মুভমেন্টটা যদি করবে, তখন তার ব্যথাটা এখানে হবে না, কবজিতে হবে না, তার এই মুভমেন্টের, কবজির মুভমেন্টে তার ব্যথাটা হবে কিন্তু ওই কনুইয়ের বাইরের দিকে, সাইডের দিকে। তাহলেই বোঝা যাবে যে হ্যাঁ, এটা টেনিস এলবো।
স্যার, এটা নিরাময়, এই যে ব্যথা নিয়ে আসবে আপনারা যারা ব্যথা বিশেষজ্ঞ তাদের কাছে, ব্যথা নিরাময়ের উপায়টা কি স্যার? শুধুই টেনিস?
আগে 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 যে কোনো রোগের ক্ষেত্রেই যেটা প্রযোজ্য, আমরা আগের অন্য এপিসোডের ক্ষেত্রে বলেছিলাম, যে কোনো রোগের নিরাময় বা চিকিৎসার ক্ষেত্রে প্রাথমিক কর্তব্য যে কোনো ডাক্তারের সেটা হলো যে আগে রোগটাকে নিশ্চিত করা, অর্থাৎ কী রোগের জন্য এই রোগটা হচ্ছে, কী কষ্টটা হচ্ছে, অর্থাৎ টেনিস এলবো রোগটাকে আগে ডায়াগনোসটা কনফার্ম করতে হবে। এবং সেটা করার জন্যে ক্লিনিক্যালি যেটা বললাম, এই মুভমেন্টগুলোর জন্য ব্যথা হবে, লোকালি চাপ দিলে ব্যথা লাগবে। এটা ছাড়াও আরও একটা জিনিস যেটা করা হয়, আলট্রাসোনোগ্রাফি করে আমরা দেখি যে ওই টেন্ডনটার কী অবস্থা। যেটা বলছিলাম যে টেন্ডনটা ইনজুরি হয় রিপিটেটিভ খেললে বা অন্য কোনো এই ধরনের কাজ করলে টেন্ডনটার ইনজুরি হয়, সেই ইনজুরিটা আমরা কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে ধরতে পারি এবং সেই ক্ষেত্রে আমরা ডায়াগনোসটা করতে পারি যে হ্যাঁ, এটা টেনিস এলবো। টেনিস এলবোতে আগে যেটা করা হতো, এখনও অনেক অর্থোপেডিক সার্জনরা করে থাকেন, ওখানে একটা স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া হতো। এটা কিন্তু অবসোলিট হয়ে গেছে, এটা আজকাল দেওয়া হয় না। আজকাল যেটা করা হয় যে টেন্ডনটা ইনজুরি হয়েছে, টেন্ডনটাকে রিপেয়ার করতে হবে। তো রিপেয়ার করার জন্যে যেটা করা হয় রিজেনারেশন থেরাপি। আমি আগের একটা এপিসোডেও বলেছিলাম যে শরীর থেকে রক্ত নিয়ে প্লেটলেটটা আলাদা করে নেওয়া হয়, প্লেটলেটের মধ্যে থাকে কিছু গ্রোথ ফ্যাক্টর, আমাদের কেটে ছড়ে গেলে এই প্লেটলেটগুলো জমা হয়ে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। তো এই টেনিস এলবোতেও সেই একই জিনিস করা হয়, শরীর থেকে রক্ত নেওয়া হয়, রক্ত নিয়ে প্লেটলেটগুলো আলাদা করে দেওয়া হয়, করে নিয়ে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা ওটা দেখি যে কোন জায়গাটায় টেন্ডনের ইঞ্জুরিটা হয়েছে, সেই ইনজিওর জায়গায় আমরা ওই প্লেটলেটগুলো ইনজেক্ট করে দিই, তখন কী হয়, টেন্ডনটা আবার রিপেয়ার্ড হয়ে যায়। তো এখন আমরা যদি মেডিকেল লিটারেচার সার্চ করি অথবা আজকাল চ্যাট জিপিটি গুগলে সার্চ করে দেখবেন যে what is the best form of treatment R latest form of treatment for the tennis elbow, সেখানে দেখবেন যে পিআরপি ইঞ্জেকশন হচ্ছে যে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি রিসার্চ এ নিয়ে হয়েছে, সবচেয়ে বেশি এভিডেন্স আমরা বলি, এটা হচ্ছে যে পিআরপি ইঞ্জেকশনস। অর্থাৎ ওই যে টেন্ডনটা ইঞ্জুরি হয়েছিল সেখানে আমরা ওই প্লেটলেট ইঞ্জেকশন যদি দিই আমরা, তখন ওটা রিপেয়ার হয়ে যায়, নর্মাল হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়, আবার পেশেন্ট খেলায় ফিরতে পারে। অনেক সময় এটা দেখা যায় যে অপারেশন করতে হয়, কিন্তু এখানে এই পিআরপি ইঞ্জেকশন দিলে অপারেশন করার প্রয়োজন হয় না।
ডক্টর শ্রী গৌতম দাস যেটা জানাচ্ছেন একজন ব্যথা বিশেষজ্ঞ হিসেবে, যে টেনিস এলবোর ওপরে যাদের হয়েছে দর্শকরা, তাদের কিন্তু খুব একটা ওরিড হওয়ার দরকার নেই, সামান্য চিকিৎসায় কিন্তু এটা করা যায়, তার জন্য স্টেরয়েড ইঞ্জেকশন বা অপারেশন কোনোটাই দরকার পড়ে না। কাজে খুব সহজ ভাষায় তিনি আমাদেরকে জানালেন এবং আপনারাও শুনে আশ্বস্ত হলেন যে টেনিস এলবো মানে কিন্তু বিশাল কিছু নয়, শুধু একটু প্রোটেকশান লাগবে, একটু আপনাদের ঠিকঠাক থাকতে হবে এবং সঠিক মানুষের কাছে যেতে হবে। তো এই এপিসোড নিয়ে আমরা বিস্তারিত শুনলাম ডাক্তারবাবুর কাছে। Thank you so much, আপনি এতটা ইলাবোরেটলি আমাদেরকে জানালেন, আমাদের দর্শক জানালেন। আমরা আপাতত এই টেনিস এলবো নিয়ে এপিসোড এখানেই শেষ করছি। পরবর্তী আবার অন্য সাবজেক্ট, অন্য বিষয় নিয়ে আমরা চলে আসবো আপনার কাছে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।